নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। প্রতিদিনের পারদ চড়া রৌদ্র প্রত্যেক মানুষকে গভীরভাবে চিন্তা করা দরকার, প্রকৃতির সাথে কি আমরা বন্ধুসুলভ আচরণ করেছি বা করছি? পৃথিবীর শ্রেষ্ঠ জীব হিসেবে মানুষ নিজেকে পরিণত করেছে, তাহলে এই শ্রেষ্ঠত্বের পরিচয় কি এইভাবে কারণে অকারণে অবিচারে বন জঙ্গল ধ্বংস করব? এইভাবে অন্যায়ভাবে পশু পাখিদের নিজেদের শখের জন্য কখনো ব্যবসায়ী মনোবৃত্তিতে নিয়ে মেরে ফেলবো? পৃথিবীতে বসবাসকারী অন্যান্য পশু পাখিরা তো নিজেদের প্রয়োজনে ক্ষতি করছেন প্রকৃতিকে, তাহলে আমরা মানুষরা কেন নিজেদের দায়িত্বহীনতার জন্য প্রকৃতিকে এত ক্ষত দেব? আজ প্রকৃতির এত ভয়াবহতার রূপ হিসেবে প্রকৃতি আমাদেরকে উত্তপ্ত পৃথিবী, বন্যাময় পৃথিবী, ভূমিকম্পে ধসে যাওয়া পৃথিবী, খরাময় পৃথিবী দিচ্ছে। মানুষ এখন রাস্তার পাশে কখনো জলছত্র তৈরি করে জলপান করছে, লেবু শরবত খাওয়াচ্ছে। তবে এটা ভাবা উচিত, জল শূন্য হলে আমরা কি এটা পারবো? গাছ শূন্য হলে কি লেবু তরমুজের শরবত খাওয়াতে পারবো? তাই প্রকৃতিকে ভালোবেসে প্রকৃতির খেয়াল রাখা আমাদের প্রত্যেক নাগরিকের মূল কর্তব্য হওয়া উচিত। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।